রাস্তা সংস্কারের দাবিতে শিক্ষার্থী এলাকাবাসীর বিক্ষোভ মিছিল, মানববন্ধন, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। নাটোর প্রতিনিধি। কুখ্যাত রাস্তার বিখ্যাত এলাকা আর না আর না, অটো ডেলিভারি রাস্তা চাই না চাই না, এই স্লোগান নিয়ে নলডাঙ্গা উপজেলার বাড়িয়াহাটি, চান্দের বাজার, পীরগাছা, কোমরপুর হয়ে সরকুতিয়া বাজার পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তা সংস্কারের দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এলাকাবাসী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। সোমবার পঁচিশে আগস্ট বিকাল পাঁচটার দিকে উপজেলার পীরগাছা বাজারে নিরাপদ সড়ক ও চলাচল অনুপযোগী রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ছাত্র জনতা। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন নাটোর জেলা ছাত্র অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাগর মাহমুদ, বাংলাদেশ আল হাদিস যুব সংঘ পীরগাছা বদরুজ্জামান বিন হাবিব, বাংলাদেশ আল হাদিস যুব সংঘ পীরগাছা সাধারণ সম্পাদক মোহাম্মদ মোরসালাত মেহেদী হাসান সহ প্রমুখ। বক্তারা বলেন, এলাকার রাস্তাঘাট দুই যুগ যাবৎ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বিগত সরকারের আমলে এই এলাকার রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয়নি। অনতিবিলম্বে এই সড়কটি সংস্কার ও পাকা করা প্রয়োজন। প্রতিনিয়ত এই সড়ক দিয়ে হাজার হাজার পথচারী যাতায়াত করে থাকেন। বৃষ্টির মৌসুমে রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়। মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে বক্তারা অবহেলিত রাস্তার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে বলেন, অবিলম্বে বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করে অতি দ্রুত যাতে এই অবহেলিত রাস্তা সংস্কার করার জোর দাবি জানান।
অনেক দিন ধরে এরম অবস্থা পড়ে আছে। তাই আমরা দাবি জানাচ্ছি এই রাস্তাটি দ্রুত সংস্কার কাজের। বিগত সতেরো বছর স্বৈরা শাসন আমলে স্বৈরাচারের দোসর নাটোর দুই আসনের এমপি শফিকুল ইসলাম শিমুল শুধু চাঁদাবাজি দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। সে কানাডায় বাড়ি করছে। তার বিচার এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি এই সরকারের কাছ থেকে। এই সরকারের মুখে শুধু শুনতে পাই সংস্কার আর সংস্কার, কিন্তু এই আমরা ছিটাফোটাও সংস্কার এখন পর্যন্ত এই সরকারের কাছ থেকে দেখতে পাইনি। তাই অতিলম্বে দ্রুত এই রাস্তার সংস্কারের দাবি জানাচ্ছি। তা না হলে আমরা ছাত্র জনতাকে নিয়ে নলডাঙ্গা ইউএনও অফিস ও নলডাঙ্গা নাটোর মহাসড়কটা অবরোধ ঘোষণা করবো ইনশাল্লাহ।
আমাদের নেতারা নির্বাচনের আগে এসে আমাদেরকে ওয়াদাবদ্ধ দিয়ে যায় যে আমরা নির্বাচনের পরে এ রাস্তা সংস্কার করে দেব, কিন্তু আমরা এ রাস্তার কোনো সংস্কার এখনো দেখতে পাইনি। আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ কোনো সংস্কার দেখিনি। আমাদের যাতায়াতের খুবই কষ্ট হয়, আমাদের রুগীরা তো যেতেই পারে না, রুগী নিয়ে যেতে লাগলে আরো আরো অসুস্থ হয়ে যায়, গাড়িতে গাড়ি যাওয়া যায় না। আমাদের এখানে আরো একটা বড় ভাঁজ আছে যেখানে খুবই মারাত্মক অবস্থা, গাড়ি যেতে লাগলে মানে অ্যাক্সিডেন্ট হয় অনেক সময়। তাই আমরা সরকারের কাছে দ্রুত দাবি জানাচ্ছি যাতে আমাদের এই রাস্তাটা সংস্কার করা হয়, যাতে মানুষের ভোগান্তি কম হয়।
দুই যুগের বেশি সময় ধরে আমরা আমাদের এই রাস্তাটির অবস্থা এরকমই দেখছি। মানে এক কথায় আমাদের জন্মের পর থেকে, আমাদের যখন জ্ঞান হয়েছে তারপর থেকে এই রাস্তার কোনো সংস্কার কাজ বা উন্নতি আমরা দেখতে পারি দেখতে পারিনি। এই রাস্তাটি এভাবেই অবহেলিত অবস্থায় আছে এবং এই রাস্তাটি এক কথায় মানে এই এলাকার তিনটি এলাকার জনগণ এখানে বাস করে। আশেপাশে তিনটি উপজেলা এবং তিনটি ইউনিয়নের প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ এখানে যাতায়াত করে, এই রাস্তাটি ব্যবহার করে। অথচ এই রাস্তার যে অবহেলা এবং সংস্কারের অভাবে এই রাস্তাটি অনাদি অনাদিকাল যাবৎ এভাবেই রয়েছে। এবং পাশে আমাদের এখান থেকে অল্প দূরত্বে আমাদের একটি কলেজ রয়েছে, কিন্তু এই রাস্তার এরকম অবহেলা এবং অপসংস্কারের জন্য এই রাস্তা দিয়ে আমাদের এলাকার যে ছাত্রছাত্রীরা আছে তারা সেই পাশের কলেজে কলেজে পড়তে যেতে পারে না, তাদেরকে দূরে অন্য উপজেলায় অন্য অন্য কোথাও কলেজে ভর্তি হতে হয়। অথচ বাড়ির কাছে এত সুন্দর একটি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান থাকার পরে এখানকার লোকজন যেতে পারে না। তারপরে রোগীদের তো আরও সমস্যা, রোগী সহ একজন সুস্থ মানুষও যদি এই রাস্তা দিয়ে চলে যায়, গাড়িতে চড়ে যায়, তার বুক ব্যথা হয়ে যায়। ব্যক্তিগতভাবে আমি যখন যাতায়াত করি এই রাস্তা দিয়ে, মানে আমারই একটা কি অসহ্যকর একটা অবস্থা হয়ে যায়। তো এই রাস্তার দ্রুততম আমরা একটা সংস্কারের দাবি জানাই।